দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু আছে প্যাকেজের প্রথম গরু, এটা দুইটা লাল কালার, এই যে তিনটা, এখানে চার নাম্বার গরু, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, এই যে ছয় নাম্বার দেখতে পাচ্ছেন, এই সাত নাম্বার, এই যে আট নাম্বার, এবার লাস্ট নয় নাম্বার।
একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
তাহলে এই নয়টা গরু যারা একসঙ্গে নিবে তাদের জন্য তাহলে আজকে একেবারে ফিক্সড রেট
জি ভাই, একদম ভাই একশো টাকা কম বলে কিন্তু দেবো না, পঁয়ত্রিশ হাজার নয়শো পঞ্চাশটা বললেও দেবো না, ছত্রিশ ছত্রিশ।
একদম ছত্রিশ ছত্রিশ।
জি ভাই।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাট। দর্শক আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের বিভিন্ন ধরনের গরুর দরদাম জানাবো, আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবে। দর্শক কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার শাহপুর পশুহাটে। এই শাহপুর পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন মাহবুর ভাই। মাহবুর ভাই এখানে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু নিয়ে আসছে, বা এগুলো কি সকল দাম চাচ্ছে আমরা ভাইয়ের কাছে জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ভালো আছেন? ভাই সবসময় জন্য তো বিশাল সাইজের গরু দেখান বা বড় সাইজের গরু দেখান, আজকে তো একটা মাঝারি প্যাকেজ সেট করছেন,
জি ভাই, অবশ্যই সেট করছি ভাই, এই জন্য যে চল্লিশের নিচে একটা প্যাকেজ দিতে চাচ্ছি আর চল্লিশের নিচে।
মানে চল্লিশের নিচে। এখন এখানে এই প্যাকেজে কত পিস আছে ভাই?
এই প্যাকেজে আছে ভাই আট পিস দিচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা।
আট পিস দিচ্ছেন। মানে এখানে দেশিও আছে, ক্রস ক্রসও আছে।
জি ভাই, নয়টা নয়টা দিচ্ছি।
এখন আজকের এই যে দাম দিবেন তাও তোমরা ধামাকা রেট থাকবে
অবশ্যই আমাকে রেট থাকবে চল্লিশের নিচে, একবারে চল্লিশের নিচে।
চল্লিশের নিচে দিবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি এটা আছে প্যাকেজের প্রথম যেটা আছে, এটা কেমন কি সিঙ্গেল?
জি ভাই, এটা কিন্তু অনেক বাড়বে কিন্তু ভাই, দেখেন এর বডি ডবল বডির গরু কিন্তু।
হ্যাঁ এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম ভাই বিয়াল্লিশ, সিঙ্গেল বিয়াল্লিশ লাস্টে।
সিঙ্গেল বিয়াল্লিশ চাওয়া, কিন্তু মূল ধামাকা আসবে লাস্টে। এরপরে ক্রস যেটা আছে
এগারোটা ভাই চাওয়া দাম বিয়াল্লিশ, এই তিনোটা বিয়াল্লিশ করে।
এটাও বিয়াল্লিশ চাওয়া।
জি ভাই, দেখেন ভাই, এতে পাঁচশো সাত মাস আট মাস এরকম।
আনুমানিক বয়স কেমন কি বাচ্চাগুলো? পাঁচ সাত মাস করে।
জি ভাই, বিশাল ভাই।
এরপরে দেখতে পাচ্ছি একটা দেশাল, এটা কেমন দাম আছে?
এটা চাওয়া দাম ভাই পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাওয়া।
জি।
এরপরে লালটা
লালটা চাওয়া দাম ভাই আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এটা টার্গেট কেমন কি আছে ভাই?
জি ভাই, টার্গেট আটত্রিশ উনচল্লিশ হলো।
এরপরে মহিষী কালারের যে গরুটা
এটা চাওয়া দাম কিন্তু বান্ন ভাই আবার।
বান্ন হাজার টাকা চাওয়া।
জি ভাই, না দোষ দেখেন এবার এটা কিন্তু অনেক সুন্দর মাথা।
এটা তো একবার নাদুস নুদুস প্রকৃতির, মানে সুন্দর একটা গ্রোথের বাচ্চা এটা।
জি ভাই, গরু
এরপরে যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
জি ভাই, এটা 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 চাওয়া দাম ভাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ চাওয়া দাম।
জি ভাই, আনুমানিক না এখনো দাঁতে নেই ভাই।
আনুমানিক বয়স দাঁতছে নাকি এখনো? দাঁতে নাই।
না ভাই, এটা এটা চাওয়া দাম ভাই চল্লিশ।
এটা কেমন দাম আছে ভাই? চল্লিশ।
জি ভাই, জি ভাই, একবার চঞ্চল করে রাখতে ভাই একবার।
এবং প্যাকেজের লাস্ট যে গরুটা আছে একেবারে চঞ্চল প্রকৃতির একটা গরু, এটা কেমন দাম আছে?
এই এটা চাওয়ার দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
জি ভাই,
ভাই এটা বয়স কেমন কি আছে আনুমানিক?
এটা ভাই মনে হয় আর দুই তিন মাসের ভিতরে দিতে যাবে, মানে রোজারি রেখে দিতে যাবে।
দুই তিন মাস। এখন এই যে সবসময় বড় বড় গরু দেখান, আজকে যেহেতু এই মাঝারি সাইজের গরু সেট করছেন, যারা আজকের এই প্যাকেজটা ইভারেজ মিলে নিবে তাদের জন্য আজকে ইভারেজ মিলে কেমন দাম দিবেন এগুলো?
জি ভাই, সেট করছি। জি ভাই, আমি বলি কিন্তু আর এত কমে আজ পর্যন্ত আমার রেট কখনো এরকম ছোট প্যাকেজ দিই নাই আমি, শুধু দর্শকের জন্য।
হ্যাঁ
এটা চাওয়া দাম সাড়ে ছত্রিশ করে দেবো, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। ভাই পাঁচশো কমায় দেন ভাই।
ভাই এটা কমানোর কোনো খরচ নেই। দেখেন আপনি একটা গরু কিন্তু এই গরুটা এখনই ওজন আছে ম্যাক্সিমাম পঁয়ষট্টি থেকে সত্তর কেজি।
এটা হবে ভাই?
হ্যাঁ অবশ্যই হবে। দেখেন আপনি পঁয়ষট্টি কেজি আমি বেড বাঁধতে পারি, যেটা হ্যাঁ, পঁয়ষট্টি কেজি এসে এই গরুটা ওজন আছে, কিন্তু এর ভিতরে আমি দিতে চাচ্ছি যে না, খালি ভাই বলে যে দর্শক বলে যে ভাই ছোট গরু দেন না ছোট গরু, এই জন্য সাড়ে ছত্রিশ করে।
এটা আচ্ছা, ছত্রিশ হাজার পাঁচশো হাসিল কি ফ্রি?
জি ভাই, হাসিল ফিরে ইনশাল্লাহ। আমি তো আপনার বলেই প্রায় সময়
তারপরও ভাই আপনার একটু লাভ কম হোক, ছত্রিশ করে দেন, ফুল ছত্রিশ করে দেন, তাহলে
ভাই ফুল ছত্রিশ করে দিতে গেলে ভাই পরে এসে যে বলবে ভাই পাঁচশো কম দেন একশো কম দেন, এটা না, কোনো দরদাম কোনো সিন থাকবে না।
মানে পরবর্তী কোনো আমাদের সুযোগ থাকবে না।
আপনি আরেকটু বার আরেকটা বার দেখাই দেন গরুগুলো।
দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু আছে প্যাকেজের প্রথম গরু, এটা দুইটা লাল কালার, এই যে তিনটা, এখানে চার নাম্বার গরু, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু, এই যে ছয় নাম্বার দেখতে পাচ্ছেন, এই সাত নাম্বার, এই যে আট নাম্বার, এবার লাস্ট নয় নাম্বার।
একটা, দুইটা, তিনটা, এই যে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা।
তাহলে এই নয়টা গরু যারা একসঙ্গে নিবে তাদের জন্য তাহলে আজকে একেবারে ফিক্সড রেট
জি ভাই একদম ভাই একশো টাকা কম বলে কিন্তু দেবো না, পঁয়ত্রিশ হাজার নয়শো পঞ্চাশটা বললেও দেবো না, ছত্রিশ ছত্রিশ।
একদম ছত্রিশ, ছত্রিশই।
জি ভাই, নতুন একটা
তাহলে আপনার এই গরুগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
আমার এগুলো থাকি আছে, মানে আমার জেলা তো খুলনা পাইকগাছা থানা, আমার এই জায়গায় আসলে হবে ইনশাল্লাহ, বাসা আসলে নিতে পারবে।
আপনার বাসায় আসলে নিতে পারবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা শাহপুর পশুহাট থেকে বাবুর ভাইয়ের হাট থেকে কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু দেখলেন।
একটা নাম্বার দেবো।
যারা এগুলো নেবেন ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে বাবুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো পেয়ে যাবেন। আজ শাহপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।